আয়শা, বাবা আছে?
না,
এই যে বাবার কথা বলতেই চোখে পানি টলমল, কি হয়েছে বাবা একটু বলবা?
বাবা বিয়ে করেছে।
বাবা বিয়ে করেছে কেন, কবে, কিভাবে একটু বলো তো আয়শা।
এই আজকে রমজান মাস না, এই 1.5-2 বছর ধরে সে আমাদের লগে নাই। কি কারণে সেটা আমি বলি, আস্তে ধীরে বলি।
বলো বলো।
আমার বাবা, আমার আম্মু ময়লার কাজ করতো, মানে দুইজন মিলে ময়লার কাজ করতো। তখন আমি ভিক্ষার পথে আসি নাই।
আচ্ছা
হ্যাঁ, তখন আমি ভিক্ষার পথে আসি নাই। তাই সে বিয়ে করতে পারে না দেখা সে আমাদেরকে রাইখা চলে গেছে। হ্যাঁ, তা যাক, আল্লাহ হারে ভালো রাখুক। আমি চাই না যে হারে খারাপ পথে রাখুক, আমি চাই যে ভালো পথে রাখুক। কিন্তু আমার আম্মু মানে ডিপোজ দেয়া দিছে, মানে সে ভালো না, খালি কথায় কথায় গায়ে হাত তুলে, গায়ে হাত তুলে রাস্তাঘাটে নিয়ে মারধর করছে। একদিন কি করছে, মারতে মারতে পুরো চোখ বাই করে রইছে। পরে আমি আম্মুরে জিগাই যে আম্মু তোমার এই অবস্থাকে? কয় কিছু না কিছু না। অথচ আমি কিন্তু দেখতাছি। আমার বোন আবার কইতাছে কি, কয় আম্মু তোমার চোখে এগুলাকে কালো দাগকে? কয় কালো দাগকে তোমার বাবা মারছে, রাস্তা নিয়ে মারছে, সে কারণে কালো দাগ। তা আমার আম্মু আমার বাবা কষ্টের জন্যই সাইরাত হয়ে গেছে গা। হ্যাঁ, তা যার বাবা নাই, যার মা নাই, সে কি চলতেছে না? হ্যাঁ,
আচ্ছা আয়শা, আমি একটু জানতে চাইবো, বাবাকে ভালোবাসো না?
বাবাকে ভালোবাসি, কিন্তু আপনি যদি না বুঝেন তাহলে আমার বুঝা লাভ আছে? আপনি যদি আমার লেগে যদি মায়া না করেন তাহলে আপনার লেগে আমি মায়া করে লাভ আছে? কোনো লাভ নেই।
তোমার বয়স কত এখন?
14।
14 বছর। আজকে তোমার বাবা নেই হয়তো 1.5-2 বছর তুমি বললা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে 14 বছর, ধরো 12 বছর 11 বছর পর্যন্ত তোমার বাবা তোমাকে লালন পালন করেছে, দেখভাল করেছে।
না, বাবা কোনো লালন পালন করে নাই। আমার মা যখন আমি ছোট ছিলাম তখন এখানে ভিক্ষা করছে। আমার বাবা তো কোনো খাওয়ান পিন্দন দেয় নাই, সেই কারণে আমি রাস্তায় পয়রা রইছি, এমনকি খাওয়ান খরচ দেয় না। তা কি করবো? একদিনকা আমি কান্না করছি, হ্যাঁ
কেন কান্না করছো কেন?
কান্না করছি। তা আমার আম্মু আবার অফিস দুইটাছে, হ্যাঁ ওইখানে আমরা ভাড়া থাকি। তা ম্যানেজার আবার ভাড়া নেয় নাই, ভাড়া নেয় নাই, কয় কি অফিসের সামনে যা কান্না করছি। উনি আবার আমার খুব আদর করে, খুব আদর করে, নিজের মেয়ের মতো।
খুব আদর করে। তা আম্মুরে বলতেছে যে তোমার মাইয়া কান্না করে কেন? কয় কি, কয় ওর পেটে খুব খিদা লাগছে। পরে দেশে নিজে বাজার কইরা দেখেছে, সেগুলা আম্মু আর আমি খাইলাম। খাইয়া দেয়া অফিস রুম ধুইল, আম্মু ধুইল। এদিক দিয়ে আমি হারাই গেছি, এদিক দিয়ে আমি হারাই গেছি, এদিক দিয়ে আম্মু কোনো খোঁজ পায় না। হ্যাঁ, আম্মু মনে করছে কি যে আশেপাশে আছি, তা আম্মু মনে করছে আমি আশেপাশে আছি, এদিক দিয়ে কিন্তু আম্মু অফিস রুম ধুইতাছে। হ্যাঁ, তা যাই হোক আল্লাহ আনাইছে, আইসি। বাপ মার মনটা তো জোগাড় করে রাখছি, আল্লাহ আনাইছে, আইসি। হ্যাঁ, এখন আপনারা যদি সাহায্য করতেন, হ্যাঁ আপনারা যদি সাহায্য করতেন আপনাগুলোকে অনেক দোয়া করতাম, অনেক।
যারা দর্শক আছে তারা তোমার এই কথাগুলো শোনার পরে যদি তারা সাহায্য সহযোগিতা করে তাদের জন্য দোয়া করবা।
হ্যাঁ।
তুমি নামাজ পড়ো?
না, নামাজ পড়ি না।
নামাজ পড়ো না?
নামাজে ছোড়া বলতে পারি না।
মানে তুমি নামাজ সূরা জানো না?
না।
আচ্ছা, এছাড়া আল্লাহকে তো বিশ্বাস করো, তাই না?
হ্যাঁ।
বলো তো একটু।
হ্যাঁ,
বলো না যে আল্লাহকে তুমি
আল্লাহকে আমি বিশ্বাস করি, আর কেউ বিশ্বাস করি না, আল্লাহকে আমি বিশ্বাস করি।
আচ্ছা, বাবার প্রতি কোনো অভিযোগ আছে?
না, অভিযোগ নাই।
কোনো বার্তা আছে? বাবাকে কিছু বলতে চাও আমাদের মাধ্যমে?
না না, বাবাকে কিছু বলতে চাই না।
এত ঘৃণা বাবার প্রতি কেন?
হ্যাঁ। সে ঘৃণা ফেলাইছে, এই কারণে সের প্রতি ঘৃণা।
বাবার মুখ দেখতে চাও না?
না।
কেন?
সে খান পূরণ দেয় না, সার মুখ দেখা কি করব।
আচ্ছা, এখন তোমার মানে শেষ চাওয়াটা কি?
শেষ চাওয়াটা সাহায্য। হ্যাঁ, শেষ চাওয়াটা হলো সাহায্য।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি আয়েশার কাছে। আপনারা দেখলেন আয়েশার হাঁটে কিভাবে হাঁটে, তিনি একজন বিশেষ চাহিদা সম্পন্ন। তো আয়েশাকে যারা একটু সাহায্য একটু সহযোগিতা করবেন তাদের কাছে চিরঋণী হয়ে থাকবো। আপনারা আয়েশার কথাগুলো শোনার পরে আপনাদের হৃদয়ে যদি বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আয়েশার পাশে দাঁড়াবেন, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে আয়েশাকে একটু ভবিষ্যৎ করার সুযোগ করে দিবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।